গেল। পুলিশ নিয়ে যাওয়ার পর পুলিশ মানে আমার হাত ধরে আছে, আর তখন তৃণমূলের দুষ্কৃতীরা আমার ওপর অত্যাচার করেছে।
এটা বলছে আমাদের দাদা পাঠিয়েছে, দীপ দাদা, আর আইএসএফ চলবেই নি। প্রথম কথা আইএসএফ চলবেই নি। হাত তুলে দিল, আমাদের মুখে ফুকে ঘষি পেটে পেটে লাত ফাত মারতে আরম্ভ করে দিল।
ভাত টাত খেয়ে দিয়ে এসছে, বেরিয়ে এসেছিলাম, এসে আইএসএফের ফ্ল্যাগ মারতে নওশাদ সিদ্দিকী আমাদের এখানে ষোলো তারিখে আসবে বলে, তো সেই সতেরো তারিখ সেইটাকে আমরা ফ্ল্যাকার্ড মারতে গিয়েছিলাম। দু তিনটে ওখান থেকারের ছেলে তৃণমূলের দুষ্কৃতীরা এসে আমাদেরকে এসে বলছে যে কি হয়েছে, এখানে ফ্ল্যাকার্ড মারছো কেন, কার পারমিশন নিয়ে মারছো, এটাই বলছে। বলার পর ওই জায়গাটা দিয়ে আমরা দুটো ফ্ল্যাকার্ড মেরে সরে চলে এলাম। তারপরে আমরা স্টেশনের দিকে যখন ফ্ল্যাকার্ডটা মারছিলাম, দুটো ফ্ল্যাকার্ড মারা হয়ে গিয়েছে স্টেশনে। তারপরে ওরা এসে আমাদের গায়ের ওপর গায়ে হাত তুলেছে যে তোমরা আমাদের এমএলএকে খিস্তি করেছো। আমরা করিনি, ওইটা মিথ্যে কথা বলে আমাদের গায়ে হাতটা তোলা হয়েছে। তারপরে ওই হাতটা একটু ধসকাধসকি হলো, হওয়ার পর পুলিশ এলো, পুলিশ এসে আমাকে নিয়ে গেল। পুলিশ নিয়ে যাওয়ার পর পুলিশ মানে আমার হাত ধরে আছে, আর তখন তৃণমূলের দুষ্কৃতীরা আমার ওপর অত্যাচার করেছে, মানে মারধর করেছে পুলিশ থাকা অবস্থায়।
ডিটেলস আমাকে প্রথমে প্রচণ্ড মেরেছিল, আমি এখানে চিকিৎসা করলাম, আমাকে ডাক্তার দেখলো, দেখার পরে এখন আমি এখন সুস্থ আছি, ভালো আছি। এইভাবে আমার জামা টামাগুলো ছিঁড়ে ছাড়ে আমাকে লাত ফাত মেরে বুকে বুকে মারধর করেছে, হ্যাঁ, পিঠে পিঠে মারধর করেছে এবং মুখে হাত ফাত সব রক্ত লেগে আছে, মুখে মুখে ঘুষি মেরেছে, এখানে কেটে গেছে ভিতরটাই। হুম, তারপরে আমি বলি ভাই তোর কী হয়েছে, কী সমস্যা? বলছে কার অনুমতিতে মারছিস? বলি কেন, আমাদের কি অধিকার নেই? বলছে তোদেরকে মারার কি অধিকার দিল এখানে, এখানে শুধু টিএমসি চলবে। এটা বলছে আমাদের দাদা পাঠিয়েছে, দীপ দাদা, বলে দীপের আর নাম নিচ্ছে, বলছে দীপের নেতৃত্বে আমরা এখানে কাউকে কিচ্ছু করতে দেবো না, আর আইএসএফ চলবেই নি। প্রথম কথা আইএসএফ চলবেই নি, আইএসএফ নিয়ে এখান দিয়ে হাঁটা। প্রথম বলার পর আমরা কী হয়েছে, আমরা বারবার বলছি, বলছে আমার খালি আমায় ফালতু ফালতু বলছে আমাদের বিধায়ককে গালাগালি দিয়েছিস কেন, বলে দিয়েই হাত তুলে দিল, আমাদের মুখে ফুকে ঘষে পেটে পেটে লাত ফাত মারতে আরম্ভ করে দিল। তার পুনরায় আমি ছিটকে গেছি, সেই সময় আমাকে দু তিনজন আড়াল করে দিয়েছে, দিতে আমি এখানে চিকিৎসা হাসপাতালে নিলাম। নেওয়ার পরে তারপর শুনলাম পরক্ষণ শুনলাম আমার ভাইকে পুলিশ ধরে নিয়ে চলে গেছে।
একে অনুষ্ঠানটাকে কেন্দ্র করে আমরা একটু এলাকাটাকে সাজাচ্ছিলাম যে কিছু ফ্ল্যাগ, কিছু ফেস্টুন টাঙানোর এখনও আমাদের কাজ চলছে এবং সারা রাত চলবে। তো কথা হচ্ছে এখানে যে আমরা এই ফেস্টুন টাঙাতেও পারবো না, এত মানে শাসক দলের এত অত্যাচার জুলুম যে আমাদের মোটেও মানে কোনো স্বাধীনতা সংবিধান কোনো কিছুকেই পাত্তা দিচ্ছে না, শুধু অত্যাচার এবং জুলুমের গুন্ডা বাহিনীগুলো এইভাবেই মোটামুটি চেপে রাখার চেষ্টা করছে। তবে আমরা এতগুলো সাথী এক একত্রিত হয়েছি শুধুমাত্র এই ভাইটাকে গ্রেপ্তার হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এক দেড়শো ছেলে এখানে উপস্থিত হয়েছি এবং তার সাথে সাথে আমরা থানা থাকতে ভাইটাকে বার করে আজকে ফুলের মালা দিয়ে আমরা সশরীরে সুন্দরভাবে এবং ওনার ফ্যামিলির কাছে পৌঁছে দেবো, এই জন্যেই আমরা উপস্থিত হয়েছি। এবং আগামী দিনে যাতে এই রকম আমাদের ঐক্যবদ্ধ ধরে রাখতে পারি এবং দেখিয়ে দিতে পারি যে শত্রু মানে স্বার্থের জন্য লড়াই করে, আমরা কিন্তু স্বার্থের জন্য লড়ি না, আমরা আমরা সম্মানের জন্য লড়ি। এই জন্যেই আমরা এই সম্মানকে উঁচু করার জন্যে এবং স্বার্থেও স্বার্থবাদী লোকগুলোকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা দুর্বল নয়।